এটা পাগল নাকি বসে আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আপনি কি পাগল?
আমি পাগল না ভাই, আমি দুঃখের পাগল।
কেন ভাই, আপনার এত দুঃখের পাগল হলো কিভাবে?
বুকের ভিতরে অনেক দুঃখ আছে।
কেন ভাই?
কি দুঃখ ভাই?
শুনতে পারেন ভাই, আমি একটা গান গাইবো, গানে গানে যদি আপনি বুঝতে পারেন তাহলে তো বুঝলেন।
আচ্ছা ভাই, আপনার গানটাই।
প্রিয় দর্শক, আমরা চা বাগানে এসে এক পাগলের দেখা পাইলাম। সে বলে দুঃখের পাগল। আমরা তার কণ্ঠে একটি গান শুনবো, দেখি কিরকম। সে বলতেছে যে গানে গানে সে দুঃখগুলো প্রকাশ করবে। ভাই, বলেন দেখি আপনার দুঃখ।
দুঃখ ভরা জীবন দিয়া পাঠাইলা সংসারে, সুখরে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে।
আহ! আহ!
সুখরে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে। দুঃখ আমার চারিপাশে রাখলো কেমন ঘিরে, সুখ যেথায় অভিমানে থাকে দূরে দূরে। দুঃখের ভয়ে সুখ যে আমার আসলো না এ ঘরে, সুখরে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে। দুঃখ ভরা জীবন দিয়া পাঠাইলা সংসারে, সুখরে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে। সুখরে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে।
অসাধারণ, অসাধারণ একটি গান হয়েছে প্রিয় দর্শক। আমার এই দেখতে পাচ্ছেন পাগল ভাইটি চা বাগানে পড়েছিল, তার দেখা পেয়ে সে বলল যে আমার মনে অনেক দুঃখ, তার দুঃখগুলো গানে গানে প্রকাশ করেছে। যে কেমন হয়েছে ভিডিওটি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন এই পাগলের জন্য, যাতে এই ভিডিওটি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে, সবাই দেখে। এত সুন্দর একটি গান, অসাধারণ, অসাধারণ একটি গান হয়েছে। ভাই, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, দোয়া
ইনশাল্লাহ সুস্থ থাকবেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাই ভাই, আমার বাড়ি এখানেই।
হ্যাঁ?
এই বাগানে বাড়ি।
বাগানে বাড়ি। বাগানে কি করেন?
এই তো এদিকে আসি, বসি, চা গাছের কুড়ি খাই, আর কি।
চা গাছের কুড়ি মানে এই চা পাতা খান?
এগুলো খাই।
চা পাতা খেয়ে কিভাবে থাকেন?
এইভাবে থাকি।
এইভাবেই?
হ্যাঁ, এইভাবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, সে চা পাতাগুলো খায়, এই চা পাতা খেয়ে থাকে, তার বাড়ি নাই, ঘর নাই। তে হঠাৎ করে সে আমাদের সামনে পড়ে গেল, এই জন্য আমরা তার গানে গানে তার দুঃখের কথাগুলো শুনলাম। ভিডিওটি এই জন্য করলাম। সবাই একটু অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।